নগর এলাকায় জমা জলের সমস্যা মেটাতে তৎপর প্রশাসন। রাজ্যের নানা অংশে মজে যাওয়া নদীর মতোই খাল সংস্কারের কাজেও এগিয়ে এসেছে যুদ্ধকালীন তৎপরতা। এর মাঝে সাঁকরাইলের বুড়িখালে দুর্গন্ধ ছড়ানোয় জনরোষ বাড়ে। বাসিন্দাদের অভিযোগ, শীতলা এলাকায় মোষের খাটাল তৈরি হওয়ার পর থেকেই খালে দুর্গন্ধ ছড়ায়। গবাদি গরুর গোবর খালে মেশার ফলে খালের জলের স্রোত থমকে যায়। এমনকি খাল সংস্কার না হওয়ায় অল্প বৃষ্টিতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে। মশা মাছির উপদ্রব সারা বছর লেগেই আছে। দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছর কোনো সংস্কার হয়নি। গত দু বছর আগে বাণীপুর দু নম্বর পঞ্চায়েতের পক্ষ থেকে কাজে হাত দিয়েছিলেন, তবে পাকাপোক্তভাবে সেই কাজ করে উঠতে পারেনি অর্থের অভাবে। আগে এই খাল দিয়েই নৌকা চলত, স্নান করত গ্রামবাসীরা। এখন সেই খালের বেহাল দশায় সাধারণ মানুষের সমস্যা চরমে।
খাল পরিষ্কার হলে আমাদের একটা সুবিধা হবে, খালের জলটা সবসময় পরিষ্কার থাকবে এবং জলে এমনই এসে গেছে মশা মাছির হাত থেকে আমরা বেঁচে যাবো। আর জল প্রতিটা বাড়িতে উঠে গেলে সেই জলটা নামার কোনো আমাদের এ থাকছে না। সেই জল আমরা মারিয়ে মারে দশ দিন বারো দিন করে জল পরে নামছে, সেই জলের মধ্যে থেকে আমাদের থাকতে হয়।
বাণীপুরের দু নম্বর পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান ও বর্তমান শিল্প পরিকাঠামো সঞ্চালক তপন দাস বলেন, জেলা শাসক যেদিন এসেছিলেন সাঁকরাইল বিডিওকে নির্দেশ দেন এই খালের ম্যাপ পাঠাতে। তারপরই খাল সংস্কারে হাত লাগানোর উদ্যোগ শুরু হয়েছে। জেলা শাসকের এই কথায় গ্রামবাসীরা আশার আলো দেখছেন।
সবাই ছিল। সেই ভিত্তিতে দেখা গেল যে ডিএম ম্যাডাম বলছে আমি কোনো রকম কথা শুনবো না, বিডিও স্যারকে বলে ইমিডিয়েটলি এই খালের ম্যাপ বার করুন, ম্যাপ বার করে একে একটা সোজা চওড়াটা কত লম্বাটা কত সেগুলো দেখে ইমিডিয়েটলি আমা আপনি আমায় পাঠান, এই খাল নিকাশ করা যাবে। এইটা।
যারা খালের জমি দখল করে আছেন তাদের বিরুদ্ধেও প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জেলা শাসক। জেলা শাসকের নির্দেশের পর গ্রামবাসীরা মনে করছেন এবার বুড়ি খাল সংস্কার হবে, আবার জোয়ার ভাটা খেলবে, জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে মানুষ। এখন শুধু সময়ের অপেক্ষা। হাওড়া থেকে দেবাশিস গোছায়েতের রিপোর্ট, বাংলা জাগো।